এই আরিয়া, কি করছো তুমি?
আমি আম পাড়ার চেষ্টা করছি।
আম পাড়ার চেষ্টা করছো?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ মা পেড়ে দাও না।
আমি পেড়ে দেব? এ নাও।
Thank you মা।
এটা কে? আরিয়া শোনো শোনো, মুরগিটা কেমন ডান্স করছে দেখো।
হুম
আরিয়া, ওইখানে যাবে তুমি?
হুম
ওই জঙ্গলটাতে যাবে?
হ্যাঁ,
চলো, ওখানে কিন্তু স্নেক আছে। আরিয়া, তুমি একটা আম নেবে?
হুম হুম
তোমাকে পেড়ে দেবো? দাঁড়াও, এ নাও। আরিয়া, তুমি এটা কি খাচ্ছ?
পাপড়।
পাঁপড় খাচ্ছ?
হুম,
দেখি কত বড় পাঁপড় গো। আরিয়া, ওই দেখো গাছে মাস্ক ধরেছে।
কি হলো? ওয়াও, দাদা মামা।
মাস্কটা পারো, দেখো, পরো পরো। বাহ, খুব সুন্দর লাগছে। এটা কে দেখি তাকাও।